আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করব আপনাদের অনেক ভালো লাগবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার পাশেই থাকবেন। তো আজকে আমার খুবই পছন্দের একটা আইটেম আপনাদের সাথে রান্না করে দেখাবো। আমি যেভাবে রান্না করি এটা আমার খুবই পছন্দের, আর আপনাদেরও হয়তো অনেকেরই পছন্দ, আবার অনেকে নাও পছন্দ করতে পারেন। তবে আমি যেভাবে রান্না করি এভাবে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আজকে একটা কলিজা এবং একটা ফ্যাপসা পুরোটাই নিয়ে এসেছি, আর এটা কিন্তু আমার খুবই পছন্দের। তো অনেকেই হয়তো অনেকভাবে রান্না করেন, তো আমি যেভাবে রান্না করি আজকে আমি আপনাদের সাথে সেটাই শেয়ার করছি। তো এখানে আমি ফ্যাপসাগুলোকে একটু ছোট ছোট টুকরো করে কেটে ধুয়ে তারপর সিদ্ধ বসিয়ে দিলাম। তো কেউ চাইলে এর মধ্যে কিছুটা সামান্য হলুদ বা লবণও দিতে পারেন, তো আমি আর দেইনি। ভালো করে সিদ্ধ করে ঠান্ডা হওয়ার পরে কিন্তু এখন আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এগুলো ছোট ছোট টুকরো করে রান্না করলে কিন্তু অনেক বেশি মজার হয়। দেখুন আমার সম্পূর্ণ কাটা হয়ে গেছে আর ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। তো এই ফ্যাপসাগুলোকে আজকে আমি মেখে রান্না করব, তাই এখন আমি মাখিয়ে নিচ্ছি। তো ফ্যাপসাগুলো আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিয়েছি আমি 2 টেবিল চামচ আদা রসুন বাটা, দিচ্ছি 2 টেবিল চামচ মরিচ গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন, আমি ঝালটা একটু বেশি পছন্দ করি তাই একটু বেশি দিলাম। দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ হলুদ গুঁড়া আর 2 টেবিল চামচ ধনে গুঁড়ো, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আমি কিন্তু জিরে বাটাটা দিতে ভুলে গেছি। তো আমি এখন সবগুলো উপকরণ খুব ভালো করে মাখিয়ে নিচ্ছিলাম, আর সেই পর্যায়ে আমার মনে পড়েছে যে জিরে বাটা দেওয়া হয়নি। তো তারপর আমি জিরে বাটাটাও দিয়ে নেব। এই যে দেখুন আমি খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো তখন জিরে বাটার কথা মনে হয়েছে আর দিয়ে নিয়েছি। তারপর আমি আবার কিন্তু ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো এটা মাখানোর উপরে কিন্তু খুবই মজা হয়। আর মেখে আমি কিছুক্ষণ রেখে দেব, এই আধা ঘন্টার মতো রাখলেই কিন্তু হয়ে যাবে। তো চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন তেল, আর দিয়ে দিচ্ছি এখানে প্রায় 1-1.5 কাপের মতন পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা একটু বেশি দিলে ভালো হয়, কারণ এখানে কিন্তু বেশ অনেকখানি ফ্যাপসা। তো এই যে দেখুন আমি পেঁয়াজটা এখন খুব ভালো করে একটু ভেজে নিচ্ছি। আর এখন এর মধ্যে দিয়ে দিব গোটা মশলা। তো এখানে আমি নিয়েছি তেজপাতা, এলাচ, দারচিনি এবং লং। তো এগুলো আমি সবগুলো ভালো করে দিয়ে নিয়েছি। আর এখন এই যে দেখুন ব্রাউন ব্রাউন করে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। এভাবে পেঁয়াজটা বাদামি করে ভেজে নিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে পেঁয়াজের, আর যেটা আমার খুবই পছন্দ। তো পেঁয়াজটা যখন বাদামি হয়ে গেছে তো তখন আমি এই মেখে রাখা ফ্যাপসাগুলো দিয়ে দিচ্ছি। রান্নাটা কিন্তু বন্ধুরা অনেক সহজ আর খেতে অনেক মজার। এই যে এখন আমি ফ্যাপসাগুলো দিয়ে খুব ভালো করে কষিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এভাবে ভালো করে কষিয়ে নিলে কিন্তু এর স্বাদটা বের হয়ে আসবে। এখন এই ফ্যাপসাগুলো খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যতটা কষাবেন তত কিন্তু বেশি মজা হবে। তো আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। এই যে দেখুন এখন কিন্তু অনেকটাই কষানো হয়ে গেছে আর অল্প অল্প পানিও উঠেছে। তো আর কিছুক্ষণ ভালো করে নেড়ে আমি মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা এর মধ্যে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন তারা পেজটি লাইক এবং ফলো করে পাশে থাকবেন। তো দেখুন এখন কিন্তু খুব সুন্দর করে ফ্যাপসাগুলোকে কষানো হয়ে গেছে। তো আমি যেই পাত্রের মধ্যে ফ্যাপসাগুলোকে মাখিয়ে রেখেছিলাম সেই পাত্রে ধুয়ে একটু পানি দিয়েছি। তো এখন আবার ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। খুবই অল্প পরিমাণে কিন্তু ঝোল দিয়েছি, এই ঝোলটা এখন শুকিয়ে নেব।
তো দেখুন ঝোল কিন্তু এখন প্রায় শুকিয়ে আসছে, যে আমি ঢেকে ঢেকে ঝোলটাকে শুকিয়ে নিয়েছি। আর এখন খুব ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। এটা কিন্তু ভাজা ভাজা করলে খুবই টেস্টি হয়। এখনই কিন্তু খুব সুন্দর একটা কালো কালো মানে কালার চলে এসেছে। আর এই যে দেখুন খুবই মজার একটা জিনিস কিন্তু তৈরি হয়ে গেছে। তো আমি গরম ভাতের সাথে এটা সার্ভ করেছিলাম আর এতটা মজা হয়েছিল, দেখুন এটা খেতে কিন্তু অসম্ভব মজাদার। তো আমার আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন এবং একটি লাইক দিবেন। আর যদি ভালো লাগে তাহলে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তো আজকের মতন আমি এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। চলে আসবো অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।